বাগমারায় আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির ৮ মনোনয়ন প্রত্যাশী আলোচনায়। দোয়েল আহমেদ, বাগমারা উপজেলা প্রতিনিধি। রাজশাহীর বাগমারা আসনকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে ইতিমধ্যে স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। আলোচনায় রয়েছেন মোট ৮ জন পরিচিত ও সক্রিয় রাজনীতিক, যারা বাগমারায় দলীয় কর্মকাণ্ডে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। বিএনপির আলোচনায় থাকা সম্ভাব্য প্রার্থীরা হলেন: ১. অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন কামাল, ২. DM Ziaur Rahman Zia, ৩. আনম শামসুর রহমান মিন্টু, ৪. রেজাউল করিম টুটুল, ৫. মোহাম্মদ আশফাকুর রহমান পেলি, ৬. জাহিদ দেওয়ান শামীম, ৭. মোহাম্মদ মাহফুজুর রহমান, ৮. মোহাম্মদ সালেকুজ্জামান সাগর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন নীতিমালা তিনটি গুরুত্বপূর্ণ যোগ্যতা নির্ধারণ করেছেন, যার ভিত্তিতে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। এই তিনটি মূল যোগ্যতা হল: ১. গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ত্যাগ স্বীকার, যিনি দল ও দেশের স্বার্থে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন। ২. সততার মাপকাঠিতে উত্তীর্ণ, যিনি এলাকাবাসীর কাছে একজন সৎ ও বিশ্বাসযোগ্য মানুষ হিসেবে পরিচিত। ৩. জনপ্রিয়তা, যিনি তার নির্বাচনী এলাকায় সবচেয়ে বেশি জনপ্রিয় ও গ্রহণযোগ্য। স্থানীয় পর্যায়ে মনোনয়ন প্রত্যাশীদের জনপ্রিয়তা, কার্যক্রম ও জনসম্পৃক্ততা যাচাই করতে দলের পক্ষ থেকে একাধিক জরিপ ও পর্যবেক্ষণ চলছে বলে জানা গেছে। তৃণমূলের মতামতের ভিত্তিতেই শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হবে। বাগমারা আসনে বিএনপির এই ৮ মনোনয়ন প্রত্যাশীর মধ্যে কে চূড়ান্ত মনোনয়ন পাবেন তা নিয়ে স্থানীয় রাজনীতিতে চলছে আলোচনা সমালোচনা। তবে সবাই একমত যে দলের দুঃসময়ে যিনি মাঠে থেকেছেন।